মধ্যবিত্ত জীবন হলো স্বপ্নপূরণ আর বাস্তবতার নিঃশব্দ এক সংগ্রাম, যেখানে বাবা মাকে কষ্টের বোঝা বয়ে যেতে হয়, কিন্তু সন্তানের মুখে হাসি ফোটানোর জন্য সব কিছু উজাড় করে দিয়ে দেয় তারা। আর এই জীবনের কেন্দ্রেই থাকে ভালোবাসা আর ত্যাগ। আসসালামু আলাইকুম, welcome to my daily blog. মধ্যবিত্ত জীবনটা আসলেই এরকম, আর বাস্তবতাগুলো বেজায় কঠিন। দেখতে যেমন সুন্দর হয় সব কিছু আর গোছালো মনে হয়, বাস্তবতা তার থেকেও কঠিন। মধ্যবিত্তরা না পারে কাউকে কিছু বলতে, না পারে কিছু সইতে, মুখ বুজে চুপচাপ সহ্য করে যেতে হয় তাদেরকে। আর যেখানে সীমিত সাধ্যের মধ্যে সব সব বড় স্বপ্ন দেখা হয়, আর অভাবের মাঝে সব সুখগুলো খুঁজে নেওয়া হয়, তাই না? তারা শুধু চায় সম্মান আর নির্দিষ্ট একটি চিন্তামুক্ত ভবিষ্যৎ, আর চায় দিন শেষে নিজের সন্তানদেরকে ভালো অবস্থানে নিয়ে যেতে, ভালো একটা অবস্থানে দেখতে, তাই কি না? অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। মধ্যবিত্তদের জীবনটাই আসলে এমন। আমরা যারা মধ্যবিত্তরা আছি তারা কিন্তু ঠিক এমনই জীবনযাপন করে থাকি। বাস্তবতা আমাদের জন্য অনেক বেশি কঠিন। বিলাসবহুলতা শুধু আমাদের জন্য একটা স্বপ্ন মাত্র। আমরা শুধু চাই একটু ভালোভাবে থাকতে, একটু ভালোভাবে বাচ্চা, সংসার সব কিছু মিলিয়ে সুখে শান্তিতে বসবাস করতে। আর এই তো দেখেন, প্রতিদিনের মতোই বেলা গড়িয়ে দুপুর হলো, দুপুরের আয়োজনটা শেষ করে ফেললাম। আর এই যে খোসাগুলো, এগুলো কিন্তু আমার গাছের জন্য, আমার ছাদ বাগানের জন্য। আর প্রচণ্ড বৃষ্টি হয়েছে গত রাতে, তো ভাবলাম আজকে আর ভিজা কোনো শাকসবজি তাদেরকে খেতে দিব না, আজকে তাদের খাবারগুলো শুকনা করে দিব। তো এগুলো আজকে আর দিচ্ছি না, এগুলোকে ধুয়ে ফ্রেশ করে রেখে দিয়েছি, শুকানো হলে তারপর দিব। আর এই যে দেখেন চিচিঙ্গা দিয়ে আমার মাছটা কেমন হয়েছে, অনেক বেশি ইয়াম্মি একটা লুক দিচ্ছে, আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। তো দিন শেষে সকল ব্যস্ততা, সকল কর্ম ব্যস্ততা শেষ করতে হয় আসলে। আর এই পাতলা ডালটা, এই পাতলা ডালের পানিতে কিন্তু প্রচুর আয়রন। যারা ডাল খেতে পছন্দ করেন না তারা কিন্তু এই ডালের পানিটা একবার ট্রাই করবেন। এই পানিটার মধ্যে অনেক বেশি আয়রন আছে আর অনেক বেশি স্বাস্থ্যসম্মত। আর এই যে সব কাজ শেষ করে এই যে আবার আরেকটা কাজে যুক্ত হয়ে গেলাম, বাচ্চাদেরকে পড়াতে বসেছি। এই ফাঁকে ফাঁকে নিজেও একটা ক্লিপ নিয়ে আপনাদের সাথে একটা মুহূর্ত শেয়ার করা। আপনাদের কেমন লাগে অবশ্যই আপনাদের সুন্দর একটা মন্তব্যের মাধ্যমে আমাকে অবশ্যই জানাবেন। চেষ্টা করি আপনাদের সাথে আমার প্রতিটা মুহূর্তে কিছুটা অংশ হলেও আপনাদের সাথে শেয়ার করতে, কারণ আপনাদের সাথে শেয়ার করতে আমার বেশ ভালো লাগে। আপনাদের সুন্দর সুন্দর মন্তব্যগুলো আমার ডায়েরির মধ্যে গেঁথে রাখতে আমার অনেক বেশি ভালো লাগে। তাই আজকে আর এই পর্যন্তই।
সবাই সবার নিজ জায়গা থেকে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন, কারণ নিজের একটা পরিচিতি থাকা অবশ্যই দরকার জীবনে। আজকের জন্য এই পর্যন্ত, ভালো থাকবেন।